আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো এই যে মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছি, এটা চুক্কার খাটা। এটা কে কী নামে পরিচিত আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন যে আপনারা কী নামে পরিচিত। এটা চুক্কার খাটা বলে আমরা দেশে, আর টক পালং। এই যে এটা টক পালং, দেখেন পুরো পালং শাকের মতন, এই যে, কিন্তু এটা মোটা, পালং শাকের থেকে মোটা, ওই জন্য এটাকে টক পালং বলে কেউ। আর আমাদের দেশের চুক্কার খাটাও বলে। এই দেখেন, এটা চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ নিয়ে এসেছে, দেশি চিংড়ি। চিংড়িটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে টক পালংয়ের রেসিপিটা বানাবো। দেখে থাকুন, সাথে থাকুন, আমি কিভাবে বানাচ্ছি দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করছি। প্রথমে পালং শাকটা, মানে টক পালংটা এভাবে আমি কেটে নেব। এই যে এরকম করে কেটে নেবো প্রত্যেকটা। টাটকা কালকেই নিয়ে এসেছি, কিন্তু এখন বেলা হয়ে গেছে, রাতে নিয়ে এসেছি। সব শাকগুলো ভালো করে, টক পালংগুলো ভালো করে কেটে নিয়েছি। প্রথমে উনুনটা জেলে নেবো, দিয়ে এগুলো পরিষ্কার করে কলপাত থেকে ধুয়ে নিয়ে চলে আসবো। প্রথমে আমি উনুনটা জেলে নেবো। তাহলে উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হতে হতে থাক, আমি চুকর খাটাটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি। টক পালংটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখেন কত চকচকে করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি কড়াইটা বসিয়ে গেছিলাম, কড়াইটাও গরম হয়ে গেছে। দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এটা খুব ভাজলে হবে না, এরকমই ভাজতে হবে হালকা। এবার এইখানে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এটা দিয়ে ভালো করে ভেজে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এইখানে নিয়েছি নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা চিংড়ি মাছের সাথে মশলাগুলো কষিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি এটা। মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার টক পালংগুলো দিয়ে দেবো।
টক পালংগুলো দিয়ে আমি 2 মিনিটে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে টক পালংগুলো বসে যায়, তার জন্য 2 মিনিটে ঢাকা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ভালো করে টক পালংটা নেড়ে দেবো একবার। নেড়ে দিচ্ছি, আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। টক পালংটা আমি ঢাকা দেবো না, অনবরত এভাবে নাড়া দেবো, নেড়ে নেড়ে সবগুলো গলিয়ে দেবো। যদি টক পালংটা একটু গোটা গোটা হয়ে থাকে, এগুলো নেড়ে নেড়ে গলিয়ে দেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের এতে পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এই দেখেন কত সুন্দর করে আমি টক পালংটা করে নিলাম। একেবারে 10 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। আর এই টক পালংটা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে টক পালংটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ঢেলে নেব। এটাতে একটা ছোটো গামলি নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব। এটা আজকে আমি ভাত দিয়ে খেয়ে দেখাবো না, শুধু মুখে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। উঠিয়ে নিয়েছি, খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা ভাত দিয়েও খেতে ভালো লাগবে, ভাত দিয়ে আমি খাবো। এখন ভাত খাবো না, একটু পরে খাবো, তাই জন্য শুধু খেয়ে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে, একবার হলো বাড়িতে খেয়ে দেখবেন। যদি খান যারা, তারা জানেন কেমন লাগে খেতে, অসাধারণ লাগে খেতে। পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।